স্বামী অবহেলা করলে একজন স্ত্রী দুনিয়াতে সবচেয়ে বেশি অসহায় অবস্থায় থাকে। তখন দুনিয়ার সব সুখ সেই স্ত্রীর পায়ের নিচে এনে দিলেও স্ত্রীর সুখ শুধু স্বামীর মাঝে সীমাবদ্ধ থাকে, কিন্তু এটা অনেক স্বামীরা বোঝে না। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো সকালবেলা উঠেই আমি আর আমার হাজব্যান্ড নাস্তা করে নিচ্ছি, আর এখন বড় ছেলের জন্য নাস্তাটা তৈরি করে নিচ্ছি, কারণ ও আজকে হচ্ছে মাদ্রাসায় যায় নাই। তো ওর জন্য হচ্ছে ডিম পোস্ট আর হচ্ছে পরোটা ভেজে দিলাম। তো কিছু
নাস্তা শেষ করে কিছু থালাবাটি জমছিল, সেগুলোই হচ্ছে পরিষ্কার করে নিচ্ছি। আর দুপুরের রান্নার জন্য সব কিছু রেডি করে নেব। তো তাড়াতাড়ি করে হাতের যে কাজগুলো ছিল সেগুলোই হচ্ছে আগে কমপ্লিট করে নিচ্ছি। তো পরবর্তীতে আমি এই যে দুপুরে রান্না করতে চলে আসছি। আজকে রান্না করব শুধু মুরগির মাংস, একদম পাতলা ঝোল। আর আমার বাচ্চারা তো মুরগির মাংস অনেক পছন্দ করে আলহামদুলিল্লাহ। তো এখানে হচ্ছে মুরগির মাংসটা মশলা কষিয়ে আমি হচ্ছে মুরগির মাংসগুলো হচ্ছে কষিয়ে নিচ্ছি। আর মুরগির মাংসগুলো রান্না করতে কি কি মশলা লাগে এটা সবাই জানে। আর কিছু আলু দিয়ে দিলাম, কারণ আলু ছাড়া তো বাচ্চারা মুরগির মাংস খেতেই চায় না। তো এখানে হচ্ছে কিছুটা আলু দিয়ে দিয়েছি, আর এখন পরিমাপ মতো ঝোল দিয়ে হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। তো কিছুক্ষণ পর আমি আবার যে গরম মশলার গুঁড়া ছিল সেগুলোই হচ্ছে দিয়ে আর একটু হচ্ছে রান্না করে নেব। তো রান্নাটা শেষ করেই এখন হচ্ছে আমি ঘর দুয়ারগুলো গুছাতে চলে আসছি। আর
ফার্নিচারগুলো বেশ কয়েকদিন ধরে মুছি নাই, তো ভাবলাম যে আজকে যেহেতু হাতে একটু সময় আছে ফার্নিচারগুলো একটু ভালো করে পরিষ্কার করে নেই। আর ফার্নিচারগুলো সন্তানের মতোই যত্ন করতে হয়, না হলে ঠিক থাকে না, কালারও ভালো থাকে না। তো এখানে আমি সবগুলো ফার্নিচার মোটামুটি একটু পরিষ্কার করে নিলাম, আর ঘরটাও একটু গুছিয়ে নিলাম। বাচ্চারা থাকে যেহেতু, বাচ্চারা এলোমেলো করে ফেলে, সব সময় তো আর সব কিছু ঠিকঠাক থাকে না। তো সন্ধ্যার সময় ওর বাবা হচ্ছে কাকসি বিরিয়ানি নিয়ে আসছিল বাচ্চাদের জন্য, তো অনেকগুলোই নিয়ে আসছে, তো বাচ্চারা অনেক খুশি হয়েছে। আর এই তো আমার ছোট ছেলে বাবার কাছ থেকে টাকা নিয়ে কিভাবে পকেটে ঢুকাচ্ছে দেখেন, এইটুকু বাচ্চা কিভাবে বোঝে যে এইভাবে টাকাগুলো রাখতে হবে। কথায় আছে না, টাকা দেখলে কাঠের পুতুলও হা করে। তো আমি বিরিয়ানিগুলো হচ্ছে বাচ্চাদেরকে প্লেটে বেড়ে দিচ্ছি। বড় ছেলে বিরিয়ানি অনেক পছন্দ করে, তো ওর জন্যই হচ্ছে প্রথমে বেড়ে দিলাম।
যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।